যখন আল্লাহ রাব্বুল আলামিনের হক এক নম্বরে আর দুই নম্বরে মাতা পিতার হক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির কাজে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে মাতা পিতাকে সন্তুষ্ট করা যাবে না। অসন্তুষ্ট হয়ে যান বাপ মা, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। আল্লাহকে যদি সন্তুষ্ট করেন আর মা বাবা ওই কারণে অসন্তুষ্ট হয়, তো আল্লাহ হয় ওই মা বাবাকে রাজি করে দেবেন, আর না হলে যদি রাজি নাও হয়, সন্তুষ্ট তারা নাও হয়, আল্লাহর দিন তারা মানে না, সুতরাং সন্তুষ্ট আপনি হইতে পারেন না। তৌহিদ মানেন না, সুন্নত মানেন না, শিরক বিদআতে লিপ্ত, সুতরাং আপনি সন্তুষ্ট হইতে পারেন না। হ্যাঁ, আমল করেন না কোরআন সুন্নাহর উপর, ইসলাম মোতাবেক জীবন যাপন, যার ফলে আপনি ইসলামিক কাজ করলে সন্তুষ্ট হতে পারেন না। এক ভাই বলছেন যে ছেলে দাড়ি রেখেছে, বাপ দাড়ি রাখে, দুজনেই সৌদি আরবে থাকে। বলছে বাপ এখন মরিয়া হয়ে লেগেছে যে তুই দাড়ি ফেল, তোকে দাড়ি রাখতে দেবো না। কেন আমি রাখবো না, তুই কেন রাখবি? তো লজ্জার ব্যাপার, ছেলে দাড়ি রেখেছে যুবক, আর বাপ দাড়ি রাখে না, বাধ্য করছে ওকে, তুই যদি দাড়ি না রাখিস, বলছে না দাড়ি আমি ফেলবো না, তুই যদি দাড়ি রাখিস তাহলে কয়েকটা ধমক। মাসলা আমার কাছে জিজ্ঞেস করেছি গত সপ্তাহে, হয় তোকে বঞ্চিত করবো, ত্যায্য পুত্র করবো, কিচ্ছু দেবো না, আর না হলে তোর মাকে তালাক দেবো, দুই নম্বর। তিন নম্বর, না হলে আমি আত্মহত্যা করবো। কি ধমক ইবলিশ শয়তানের, দেখছেন? এগুলো বাপ না, এগুলো হচ্ছে মুসলিমদের বাপ না, এগুলো হচ্ছে ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের ভক্ত এগুলো। জি, সত্য কথা বলছি। এখন ছেলে মাসলা জিজ্ঞেস করেছে, আমি বললাম যে কোন তিনটার যে কোনটাই করুক সে, যদি আপনাকে ত্যায্য পুত্র করে, ধন সম্পদে বঞ্চিত করে, আল্লাহ ওর চাইতে ভালো আপনাকে দিতে পারেন। ইন্নাল্লাহু আল গানিউল হামিদ, আল্লাহ অভাব মুক্ত। আনতুমুল ফুকারা, তোমরা অভাবী দরিদ্র, আল্লাহু আল গানিউল হামিদ, আল্লাহর কাছে সবকিছু। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, বঞ্চিত করে দিই। যদি বলে তোমার মাকে তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দিক, তোমার ওই মাকে নিয়ে তুমি করে খাও, ওই মরদুদ বাপকে ছেড়ে দাও। আর যদি আত্মহত্যা করবো তো আত্মহত্যা করে জাহান্নামে যেতে দাও, কিন্তু তাই বলে তুমি দাড়ি ফেলে দেবে, এটা করা যাবে না। এটা হচ্ছে দ্বীন ইসলাম। আল্লাহকে অসন্তুষ্ট করে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে, আল্লাহর নাফরমানি, রাসূলের নাফরমানি করে বাপ মাকে সন্তুষ্ট করবেন অথবা স্বামীকে সন্তুষ্ট করবেন, এটা ইসলাম জায়েজ না, হারাম কাজ। আল্লাহ অসন্তুষ্ট করে দিবেন ওই বাপ মাকে কখনো। অথবা যেই আশা নিয়ে আপনি বাপকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন, মাকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন যে তাহলে এই স্বার্থটা হাসিল হবে, আল্লাহ নারাজ হলো আর এরাকে রাজি করলেন, যে উদ্দেশ্য করে সেই উদ্দেশ্যতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখে ছাই দেবেন। তার মানে আপনার কখনো স্বার্থ হাসিল হবে না, দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে।